আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব রাশিয়ার 10টি জনপ্রিয় খাবার। বিশাল দেশ রাশিয়া, যেখানে আছে হাজার হাজার বছরের ঐতিহ্য এবং বৈচিত্র্যময় খাবারের সংস্কৃতি। আপনি যদি রাশিয়ায় ঘুরতে যান তাহলে কোন খাবারগুলো না খেয়ে ফিরে আসা ঠিক হবে না সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে রয়েছে borscht। আমাদের তালিকার প্রথম খাবারটি হলো borscht। এটা হলো বিটরুট দিয়ে তৈরি একটি রঙিন এবং স্বাস্থ্যকর স্যুপ। রাশিয়ার পাশাপাশি ইউক্রেনেও এটি জনপ্রিয়। ঠান্ডা এবং গরম দুইভাবে এটি খাওয়া যায় এবং সাধারণত খাওয়ার সময় এটি সাওয়ার ক্রিম দিয়ে তৈরি করা হয়। এর স্বাদ টক মিষ্টি মিশ্রণ যা আপনাকে একবার খেলে মুগ্ধ করে দিবে। নাম্বার 2, pelmeni. Pelmeni হচ্ছে রাশিয়ার অন্যতম জনপ্রিয় ডাম্পলিং খাবার। এটি মাংস, পেঁয়াজ এবং মশলা দিয়ে ভরপুর ফুটন্ত পানিতে সেদ্ধ করা হয়। অনেকেই এটাকে রাশিয়ার জাতীয় খাবার বলে থাকেন। শীতে পেলমেনি খাওয়ার আনন্দই অন্যরকমের একটি মজা এনে দিতে পারে। নাম্বার 3, ব্লিনি। ব্লিনি হচ্ছে এমন একটি খাবার যেটি রাশিয়ার সবচাইতে বেশি জনপ্রিয়। ব্লিনি হলো পাতলা প্যানকেক জাতীয় খাবার যেটা রাশিয়ার বহু উৎসবে খাওয়া যায়। এটি সাধারণত হানি চকলেট, ক্যাভিয়ার বা সাওয়ার ক্রিম দিয়ে পরিবেশন করা হয়। নাম্বার 4, বিফ স্ট্রোগানফ। এটি একটি আন্তর্জাতিকভাবে জনপ্রিয় রাশিয়ার ডিশ। মাংসের টুকরা, ক্রিমি সস, পেঁয়াজ এবং মাশরুম দিয়ে তৈরি হয় এই খাবারটি। পাস্তার সঙ্গে খেতে দারুণ লাগে। এটি প্রথম তৈরি হয় 19 শতকে এবং এখন বিশ্বজুড়ে এটি জনপ্রিয়। নাম্বার 5, অলিভিয়ার সালাদ। রাশিয়ার সালাদ নামেও পরিচিত এই অলিভিয়ার সালাদ মূলত একটি ক্রিমি সালাদ যা আলু, ডিম, মটরশুঁটি, গাজর এবং মেয়োনিজের তৈরি করা হয়। রাশিয়াতে নতুন বছর উপলক্ষে এই সালাদটি বানানো হয়। নাম্বার 6, শাসলিক। শাসলিক হলো রাশিয়ান কাবাব। এটি সাধারণত গরু, খাসি, মুরগির মাংস দিয়ে তৈরি করা হয়। মশলা মাখানো মাংসকে গ্রিলে রান্না করা হয় এবং কাঠিতে গেঁথে গেঁথে। এটি পারিবারিক অনুষ্ঠান এবং পিকনিকে খুবই জনপ্রিয়। নাম্বার 7, পিরোজকি। পিরোজকি হচ্ছে ছোট ছোট প্যাস্ট্রি বা ডাম্পলিং জাতীয় খাবার যেটির ভেতরে থাকতে পারে মাংস, আলু, বাঁধাকপি কিংবা চিজ। এটি ভোজা এবং বিভিন্ন ধরনের কেক হিসেবে ব্যবহার করা হয়। সকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য এটি আদর্শ রাশিয়ান খাবার। নাম্বার 8, কাভাস। কাভাস ঐতিহ্যবাহী রাশিয়ান পানীয় যা রুটি এবং ফার্মেন্ট জাতীয় তৈরি করা হয়। এটি অ্যালকোহল খুব কম মাত্রায় ব্যবহার করা হয় যাতে শিশুরাও খেতে পারে। নাম্বার 9, ক্যাভিয়ার। ক্যাভিয়ার হচ্ছে রাশিয়ার বিলাসবহুল খাবার। এটি মাছের ডিম থেকে তৈরি করা হয়। সাধারণত ব্লিনি বা ছোট ছোট পাউরুটির সঙ্গে খাওয়া হয়। দামি হলেও রাশিয়ান সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ এটি। নাম্বার 10, মেডোভিক। মেডোভিক এমন একটি জনপ্রিয় রাশিয়ান হানি কেক যা পাতলা পাতলা লেয়ারে তৈরি করা হয়। প্রতিটি লেয়ারে হানি ক্রিম থাকে। চায়ের সঙ্গে খাওয়ার জন্য এটি একেবারে পারফেক্ট। এই ছিল রাশিয়ার সেরা 10টি খাবার। আপনি যদি রাশিয়ায় ঘুরতে যান বা রাশিয়ান সংস্কৃতি জানতে চান তাহলে অবশ্যই এই খাবারগুলো ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।